মৌমাছি কিভাবে কলমি ফুল থেকে মধু সংগ্রহ করতে আছে দেখুন। এভাবে খাঁটি মধু তৈরি করিয়া আমাকে খাওয়ায়।
সে মামা এই জায়গায় পাচ্ছে না। আবু দেখে দেন কলমি ফুলের লাগে কি ফুল।
মাশাআল্লাহ, এরকম হাজারো ফুল গাছ থেকে মধু নিয়ে তারপর আমাকে খাওয়ায়।
দর্শকেরা দেখুন,
দর্শকগুলো কি তো কষ্ট করিয়া আইস
ভিডিও বানাই। উই মামাই
কোলায় কলমি ফুল এই জায়গায় আইসে ফুল খাইতে, মধু খাইতে, মধু লইয়া চলে যাবে।
এমনকি মধু নিয়ে দিয়ে আসে না, তার পেটের সাথে একটা দুইটা পাকস্থলী আছে, একটা অনেক রকমের ঔষধ থাকে, আর একটা দিয়ে ও নিজে খেয়ে বাঁচে।
রাইট।
আর সেই যেটা মধু সংগ্রহণ করে ওইটা এক ধরনের একটা ঔষধ দেয় আল্লাহ।
তুমি তো অনেক কিছু জানো আব্বু।
তারপর সেগুলো পুষ্পরস নিয়ে খাওয়ায়।
মধু সংগ্রহ করার সংগ্রাম
কিছু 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 মধু আছে একেবারে হলুদ হয়ে যায়, সরিষা ফুলের মধুগুলো। আর কিছু কিছু মধু আছে একেবারে কালো থাকে, মিচমিচে কালো, ওগুলো খেলে অনেকটাই স্বাদ হয়, ওগুলো অনেকটাই স্বাদ। এই দেখে নেন এই ফুলের উপরে এসে
মনে আশেপাশে কোথাও আস।
এই we we মামা কি
গেছে কই?
We we রে মামা We we <laughs> we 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 মামা যা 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 গেছে গে।
উড়ে গেছে আবার। <laughs>
বাদাম খেতে কি বাদাম হয়েছে?
গেছে, চলে গেছে।
আবু বাদাম কোন জায়গায়?
থাক থাক, খোলাম খোলাম না।